আজ নয়ই জানুয়ারি শুক্রবার জুম্মার নামাজের দিনে মুর্শিদাবাদের হুমায়ুন কবির এলাকায় বাবরি মসজিদের ভিত্তি স্থানে প্রত্যাশিত ভিড় লক্ষ্য করা যায়নি। নামাজে উপস্থিতি ছিল খুবই কম। বারো নম্বর জাতীয় সড়ক ছিল সম্পূর্ণ ফাঁকা ও যান চলাচল স্বাভাবিক। কোথাও যানজট বা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হয়নি। এমনকি এলাকায় দোকানপাট ও খাবারের জায়গাগুলোতেও ছিল হাতে গোনা মানুষ। তবে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আগাম সতর্কতায় মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়। গোটা এলাকা ছিল কড়া নজরদারিতে। সব মিলিয়ে জুম্মার দিনে বাবরি মসজিদের ভিত্তি স্থানে পরিস্থিতি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ।
আমাকে বলছে যে মৌলানা সাহেব, আগামী গতকালকে গতকালকে এক নয় দুই নয় প্রায় সাত বিঘা সাত বিঘার উপরে জমি রেজিস্ট্রি হয়ে গেছে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! হুমায়ুন কবির সাহেব, বাবরি মসজিদ।
দেখছেন A S R news.